তাৎপর্য আপনারা শুনেছেন এবং এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই যে উনিশশো পঁয়তাল্লিশ সালে জনশিক্ষা যে দিবস পৃথিবীর উদযাপন করছি, তখনও বিশ্বযুদ্ধ প্রায় শেষের পথে, এরকম একটা অবস্থাই ছিল, এ সময় কোনো সন্দেহ নেই। এবং সারা পৃথিবী শ্রমজীবী মানুষ, মুক্তিকামী মানুষ সেদিন শোষকদের বিরুদ্ধে, শাসকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রাম সংগঠিত হচ্ছিল। এবং এই যে আন্দোলনটা সারা বিশ্বব্যাপী তখন সে সময়টা যেটা চলেছিল, তার প্রভাব আমাদের দেশেও এসে পড়েছে এবং সেখানে আবার ত্রিপুরাতেও এটা প্রভাব পড়েছে। এবং প্রভাব পড়ার ক্ষেত্রে কোনো সেখানে মানে অন্যভাবে ভাবার কোনো সুযোগ নেই। তারই প্রবাহে এখানকার মুষ্টিমেয় শিক্ষিত, হাতে গোনা যায় শিক্ষিত তৎকালীন সময়ে, কমরেড দশরথ দেব, কমরেড হেমন্ত সুধানন্দ দেববর্মা, হেমন্ত দেববর্মা সহ অন্যান্য যে নেতৃবৃন্দ, তারা সেদিন এই ত্রিপুরার যে রাজতন্ত্রের সময়ে যেভাবে যে এই ত্রিপুরার মানুষের সামাজিক অবস্থা, তার অর্থনৈতিক অবস্থা, শিক্ষার যে অবস্থা, এই বিষয়গুলির উপর তারা দেখলেন যে যে আমরা ত্রিপুরার মানুষ অনেক অনেক পিছনে পড়ে আছি। আজকের মতো এরকম রাস্তাঘাটও ছিল না, একটার সঙ্গে আরেকটা যোগাযোগ করার কোনো সুযোগও ছিল না। দুর্গম এলাকার মধ্যে, বিশেষ করে উপজাতিদের মধ্যে বন্য যাযাবরের মতো, বন্যপ্রাণীর মতো, যাযাবরের মতো ওখানে এখানে সেখানে তারা সে সময় বাস করতে হতো। এটা তাদের অপরাধ না, যারা শাসন করেছে সে সময়, অর্থাৎ রাজারা, তারা এই বিষয়টা গুণ। রাজারা শুধু ভাবত যাতে প্রজাদের রক্তে জড়ানো তার যে সম্পদ কিভাবে অনায়াসে তাদের থেকে কাছ থেকে আদায় করে আরামে আয়াসে কাটানো যায়, বিলাসের জীবন কাটানো যায়, এই বিষয়টাই তারা দেখেছে। এর জন্য এই ট্রাইবেলদের মধ্যে একটা কথা আছে, রাজা rang kwrwi siya, watwi nok kwrwi siya. এটা কথা বলার অর্থ হচ্ছে, রাজা জানে না প্রজাদের কাছে টাকা আছে কিনা, সম্পদ আছে কিনা, এটা রাজা জানেন না। তেমনি বৃষ্টিও কার ঘর আছে কি না এটা জানেন না, যার জন্য তার ইচ্ছা মতোই বৃষ্টিও পড়ে।
এই রকম যারা ট্রাইবেলদের মধ্যেই আজকের নেই এটা, আমি সেই দাদুদের কাছ, কাছ থেকে শুনেছি, তখনকার সময়ের গল্প। আজকে আমারও সত্তর বছর পর হয়ে গেল, তাহলে কত বছর বছর। তো তখন ত্রিপুরাটা, এটা থেকে অনুমান করা যায় মানুষ কেমন ছিল। ওই এগারো জন শিক্ষিত যুবকরা সেদিন বলল যে না, আমরা শিক্ষা চাই, অর্থনৈতিক বিকাশ চাই, গ্রামের উন্নয়ন চাই, সভ্যতা বিকাশ আমরা চাই, সুন্দরভাবে একটা প্রকৃত মানুষ সুন্দরভাবে যাতে বাঁচতে পারে, মাথা উঁচু করে দাঁড়া দাঁড়াতে দাঁড়াবার মতো ক্ষমতা পায়, সেই রকম একটা অবস্থা চাই আমরা। তাহলে প্রথম হচ্ছে শিক্ষার, কারণ আমরা সবাই জানি শিক্ষা ছাড়া কোনো জাতি বিকাশ ঘটে না। আপনি কৃষিতে ক্ষেত্রে হন, বিপ্লবের ক্ষেত্রে হন, অথবা শত্রুর বিরুদ্ধে মোকাবেলা করার জন্য আপনার শিক্ষা ছাড়া এটা সম্ভব না। শিক্ষাটা জ্ঞান যেমন বাড়াতে পারে, আত্মরক্ষার শক্তিও যোগাতে পারে, এবং সমাজটাকে পরিবর্তনের দিকে নিয়ে যাওয়ারও শক্তি সেই শিক্ষার থেকে পাওয়া যায়। এই ধারণা থেকে আগে শিক্ষাটা আরো অনেকগুলো তখনকার সময় কথাগুলো ওনার যে পরিবেশ মূল্যবান তার আন্দোলন, সেটা তো আমরা তখন তো আমার জন্মই হয়নি, বলার কোনো সুযোগই নাই। যা বলছি মানে পরবর্তী সময় লেখা টেখা এগুলি বা জনশিক্ষা আন্দোলন নেতৃত্বের সঙ্গে কথাবার্তা বলে যতটুকু বোঝা পড়ে, কিন্তু দেখার সুযোগ হয়নি, জন্মই হয়নি, তখন আমি দেখবো কোথা থেকে। তো এই এইটাই হচ্ছে জনশিক্ষা আন্দোলন গড়ে তোলার তার প্রেক্ষাপটটা। রাজাকে মেনেছিলেন না, রাজা মানেননি। যার জন্য যারা এই আন্দোলন করেছিলেন তাদের নেতৃত্বে ধরে এনে রাজবাড়িতে, রাজপ্রাসাদের ভিতরে তাদের দৈহিক নির্যাতন করেছে, নির্যাতিত হয়েছেন নেতৃবৃন্দরা। সেসব তথ্য আপনারা অনেকেই যারা কমলা দশরথ এলাকা মুক্তি পরিস্থিতির কথা তাতে আপনারা পড়লে পাবেন। তো রাজা জানতেন যে প্রজারা যদি শিক্ষিত হয় তো বিপদটা বাড়বে, তার বিদ্যা বুদ্ধি থাকবে, রাজার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, আর আমার সিংহাসনও থাকবে না। এক কথায় বলে রাজ সিংহাসন অত যাতে থাকে, তাইলে করতে হবে প্রজাদের মূর্খের মধ্যে তাদের রেখে দিতে, চাপিয়ে রেখে দিতে হবে।
প্রজারা আবার কি শিক্ষা? শিক্ষা তো দরকার নাই, কাজ করো, খাও। নতুন বছরে কোনো ফসল উৎপাদন আমার বাড়িতে এনে এনে রাজপ্রাসাদে এনে পৌঁছে দাও। আর প্রজারও তাই ভাবতেন, রাজারও অনুগত, তো আনুগত্য যে বলতো রাজা মানে ঈশ্বর। অর্থাৎ বছরে যাই জুম করে হোক যাই করুক, কিছু নতুন জিনিস আপনি যা পাবেন, ফল অথবা ধান বা যাই পাবেন, এই ফসলের প্রথম আপনি খাওয়ার আগে এই দীর্ঘ পথ হেঁটে বনে জঙ্গল, এই রাস্তা না, গাড়ি না, এখন দুই আড়াই ঘন্টার মধ্যে ধর্মনগরে যাওয়া যায়। তখন পায়ে হেঁটে, পায়ে হেঁটে এই তিলাতঙ্ক বেয়ে নদী নালা পেরিয়ে বাঘের সঙ্গে যুদ্ধ করে ওখানে এসে রাজপ্রাসাদে এটা কি বলে রাজাকে দিয়ে যেতে হয় খাওয়ার জন্য। কি জিনিসের নাম একটা আছে, আমার ঠিক মনে পড়তেছে না, মানে এটা দিতে হয় রাজাকে। এইভাবে প্রজারা রাজার প্রতি আনুগত্য প্রকাশ করে যায়, এগুলি তাদের কর্তব্য বাধ্য মনে হয়। রাজারা তাকানো যায় না সরাসরি, মানে ভগবানরে তাকানো যায় না সরাসরি, তাকালে সর্বনাশ হয়ে যাবে। কেউ যদি রাজা শিকার করতে গিয়ে যে দেখা রাজা কেমন জিনিসটা, বাচ্চা বাচ্চা তো এটা বোঝে না। তো বাচ্চারা যখন দেখলো রাজা হাতি সালা ঘোড়া সৈন্য সামনে নিয়ে যাচ্ছে শিকারে, গাছের উপর উঁচু উঠে দেখো তো রাজাকে দেখছে, আর সিপাহীরা সঙ্গে গুলি করে, বন্ধুদের গুলি করে নামিয়ে তাকে মেরে ফেলছে। এই হচ্ছে দুর্ধর্ষ রাজার শাসন। এর জন্যেই তারা শিক্ষাটা ইচ্ছা করেই ওরা আটকে রেখেছিল, লেখাপড়া করার সুযোগ দেয়নি এই জায়গায়, যাতে প্রজারা শিক্ষিত না হয়, আমার বিরুদ্ধে আমার সিংহ যাতে লুট হয়ে না হয়ে যায়। এই ভয়ে শিক্ষার পর এইভাবে তারা ধরে রেখেছিল। তো রাজার ছেলে তো মূর্খ না, রাজার ছেলেকে শিক্ষিত, রাজ শাসন চালাবার শিক্ষিত করা চাই। তাহলে কি করতে হবে? ব্রিটিশ থেকে ইংরেজ সাহেবকে এনে রাজবাড়িতে এনে শিক্ষক নিযুক্ত করে তাকে ছেলেকে লেখাপড়া করেছে। কিন্তু প্রজার ঘরের ছেলে না, জুমিয়া ঘরের ছেলে না, প্রজার ছেলে ঘরের ছেলে মেয়েরা না। তো এই যে বিষয়গুলো, জনশিক্ষা আন্দোলন, এই জনশিক্ষা আন্দোলনটা এটা অত্যন্ত কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে কিন্তু এই আন্দোলন সংগঠিত হয়। তো এই আন্দোলনের মধ্যে দিয়ে যে শক্তিটা, এই শক্তিটা হচ্ছে মানবিক শক্তি। এই আন্দোলনের মধ্যে একটা মানবিক শক্তি আমরা পাওয়ার একটা সুযোগ আমরা পেলাম। সব জাত, ধর্ম, বর্ণ মানুষকে ঐক্যবদ্ধ করা, মানুষ মানুষের সঙ্গে সম্পর্ক নিবিড় করে তোলার যে শক্তিটা, এই শুধু জনশিক্ষা আন্দোলনটা হয়েছে। আর জনশিক্ষা আন্দোলন শুধু গণমুক্তি পরিষদের উপজাতি করে তা না, এই এই জনশিক্ষা আন্দোলন কিন্তু শুধু উপজাতির শিক্ষা বিকাশে বা শিক্ষার জন্য লড়াই যেমন করতে হয়েছে ঠিকই, কিন্তু গোটা ত্রিপুরাই তো শিক্ষার অন্ধকারে ছিল। কিছু তথ্য তো পড়াশোনা করে দেখা যায় কয়টা স্কুল ছিল, হাতে গোনা কয়েকটা স্কুল, আর বাকিগুলি লেখা, কারণ উপজাতির মধ্যে অনেকে লেখাপড়া জানে না। একটা সুপ্ত হয়েছে উপজাতি থেকে তারা লেখাপড়া একটু এগিয়ে ছিল ঠিকই, কিন্তু এই ত্রিপুরার অন্যান্য অংশের মানে ইয়েরা আছে, যারা আছে, প্রজারা যারা আছে উপজাতি ছাড়া, তারা কিন্তু শিক্ষা বিভাগ ছিল না। এই আন্দোলনটা উপজাতিদের শিক্ষার আন্দোলন এবং ত্রিপুরার শিক্ষা, সব সব মানুষের শিক্ষার বিকাশের জন্য কিন্তু এই আন্দোলনটা যুক্ত অংশ এই জায়গায় যুক্ত ছিল, এই বিষয়ে কোনো সন্দেহই না। এবং সেটা আপনারা শুনলেন যে কমরেড বীরেন দত্ত তিনিও এই আন্দোলনে অনেকভাবে যুক্ত এবং তিনি সেখানে উৎসাহিত দিয়ে এই আন্দোলনকে সংগঠিত করবার চেষ্টা করেছিলেন। তাহলে এই আন্দোলনের মধ্যে দিয়ে কিন্তু এই রাজ্যে এটাও ঘটনা যে সব অংশের মানুষকে ঐক্যবদ্ধ রেখে একসাথে থাকার যে ইয়েটা, এই শক্তিটা জুগিয়েছিল এই জনশিক্ষা আন্দোলন। এবং আজকে যারা এটাকে অস্বীকার করে তারা তো জানেন না এই বিষয়গুলো। আজকে যারা উপজাতির মধ্যে একটা অংশ একটা অংশ অবুঝের মতো চলছে, হ্যাঁ, এটা কথা ঠিকই, উপজাতিরা যদি এই জনশিক্ষা আন্দোলনের মধ্যে দিয়ে স্কুল গড়ে তুলতে না পারত, পরবর্তী সময়ে বামফ্রন্ট সরকার ক্ষমতা আসার পরে স্কুলগুলো আরও বিকাশ করার জন্য যদি সুযোগ না থাকতো, তাহলে উপজাতিরা তো সেই আদিম যুগের মতো ব্যবস্থায় যা ছিল এরকমই থেকে যেতে পারত। অর্থাৎ এই যে জনশিক্ষা আন্দোলনটাকে অস্বীকার করা, এটা সঠিক মূল্যায়নের মধ্যে মূল্যায়ন করতে পেরেছে এটা মনে করে কোন কারণে, যার জন্য একটা অংশ উপজাতিদের মধ্যে তারা আজকে এটাকে অস্বীকার করছে জায়গায়। কিন্তু কি করে কোথা থেকে উপজাতির আজকে এই জায়গায় এসেছে তার পূর্ণ যে মূল্যায়ন করার যে বিষয়, সেভাবে মূল্যায়ন তারা করছেন না।
আর জনশিক্ষা আন্দোলন যদি না হতো, তাহলে এই বিকাশ তো কোনো সম্ভব হতো না। এই, এই যে সত্য কথা অস্বীকার করার কোনো সুযোগ আছে না। কিন্তু আসলে যারা এগুলি করছে, এটা তো বুঝতে অসুবিধা হয় না। রাজবাড়ির সদস্য তিনি ত্রিপুরাল্যান্ড করার কথা বলছেন। ত্রিপুরাল্যান্ড তো হয়নি, সেটা তো আপনারা জানেন, এটা হয় না, আদৌ হবেও না এটা। ওখান থেকে পিছিয়ে এখন বলছেন সংবিধান, সংবিধান কি করবে কি জানি, কেউ আমরা জানিও না। এগুলো হচ্ছে উপজাতিদের যারা সর্বনাশ করেছে অতীতে, এদেরকে শক্তি যাতে যোগানো যায়। আগে অতীত আমরা দেখেছি শাসক গোষ্ঠী, শাসক গোষ্ঠী যারা মহাজন দ্বারা নির্যাতিত, শিক্ষায় দীক্ষায় অনগ্রসর, নানাভাবে নিপীড়িত হয়েছিল, যারা করেছে, তাদেরকে সাহায্য করার জন্য এই রাজ্যে উগ্র জাতীয়বাদী স্লোগান দিয়ে এই রাজ্যে কিন্তু সেদিনও আন্দোলন গড়ে উঠেছে। ওই আন্দোলনের সঙ্গে এখন যে আন্দোলন চলছে, এটা কোনো, এই, কি বলে না, এই পার্থক্য না, একই রকম, একই কায়দায়। সেসব এত কথা তো বলার কোনো সুযোগ নেই জায়গায়। তো এখনো ওই গেল শাসক গোষ্ঠীদেরকে শক্তি যোগাবার জন্যে মূলত কাজ পরিশ্রম করছে, দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করছে। এটা উপজাতিদের বিকাশ করার জন্য, ত্রিপুরাল্যান্ড আনবার জন্য কাজটা করছে, এটা ভাবার কোনো সুযোগই নাই। যা এই কত কয়েক বছর ধরে দেখে আসছে, এই জায়গায় কোথাও এই সম্বন্ধে দেখার সুযোগ পাওয়ার মতো কোনো বিষয় সেখানে দেখা যাচ্ছে না। এগুলো হচ্ছে শাসক গোষ্ঠীকে ক্ষমতায় রাখা, উপজাতিদের আরও সর্বনাশ করে দেওয়া। স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এডিসি এলাকার, উপজাতি এলাকায় যা বামফ্রন্ট সরকার স্কুল করেছিল, প্রাথমিক বিদ্যালয় বা অন্যান্য বিদ্যালয়, আজকে উপজাতি এই যে দরদিরা, তারা ক্ষমতায় থেকে স্কুলগুলি তুলে তুলে ফেলছে, বন্ধ করে দিচ্ছে। শাসক গোষ্ঠী মদত দিচ্ছে। কই শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলন করছে না তো? কি আন্দোলন? কিসের উপজাতি সেবা করে? এখন তো এডিসিতে ক্ষমতায় যাওয়ার পরে তো দুর্নীতি ছাড়া কিছুই বোঝে না, যা পাচ্ছে সব খেয়ে ফেলছে, গিলছে। তো কিসের উপজাতিতে? উপজাতির কথা বলে যদি উপজাতি এলাকার উন্নয়নে এক পয়সাও খরচ না করে, স্কুলটা তুলে দেয়, বাচ্চাদের লেখাপড়া থেকে মানে সুযোগ থেকে বঞ্চিত করে, তাদের দৈনন্দিন খাওয়ার রোজগার জন্য বন্ধ করে দেয়, কিসের উপজাতি দরদি? এই যে বলে মেকি উপজাতি দরদি, উপজাতির সর্বনাশ যাতে আরো করে, বাঘের মুখে নিয়ে যাও, উপজাতি বাঘের মুখে ঠেলে দেওয়ার জন্য এরা এরা কাজ। উপজাতিদের সেবা করার জন্য, উপজাতিদের রক্ষা করবার জন্য, তাদের বিকাশ করার জন্য তারা লড়াই করছে, এটা মনে কোনো কারণ নেই এই জায়গায়। কিন্তু গণমুক্তি পরিষদ সঠিক ধ্যান ধারণার মধ্যে রেখে আমরা গণমুক্তি পরিষদের বামফ্রন্ট সরকার একটা সহজ সংগঠন, ক্ষমতায় আসার পরে তো উপজাতি এলাকায় রাস্তাঘাট, পানীয় জল কোথায় গেল? আসুন একটা নতুন রাস্তা করে দেখাতে পারবেন? বিভ্রান্ত সব বিভ্রান্ত করে যাচ্ছে এই জায়গায়। উগ্র সাম্প্রদায়িকতার, উগ্র সাম্প্রদায়িকতা, উগ্র উপজাতির, এটা উপজাতিদের স্বার্থ রক্ষা করা যায় না। সাম্প্রদায়িক লড়াইয়ের মধ্যে কোনো যেমন উন্নতি হয় না, আর উগ্র জাতীয় মাধ্যমেও কোনো কারো লাভ হয় না, উপজাতিরও হয় না। এটাই আজকে এটা প্রমাণিত হয়েছে। কাজেই আজকে এই জায়গায় আমাদের বিশাল দায়িত্ব গণমুক্তি পরিষদ, সেটা হচ্ছে এই যে অতীতের বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম যারা আছে বা যারা এখন এই সমস্ত কাণ্ড কারখানা করছে, এদেরকে ইয়ে করা দরকার, সচেতন করা দরকার। সচেতন ঘরে না তুলতে পারলে সমস্যা বাড়বে। এই দায়িত্বটা কিন্তু আমরা নিতে পারছি তা কোটা না, কিন্তু এই জায়গায় আরও বেশি সময় আমাদের দেওয়া দরকার, সচেতন করা দরকার। আমরা আমাদের লক্ষ্য লক্ষ্যটা কি? আমরা কেন কমিউনিস্ট পার্টিতে গেলাম? কমিউনিস্ট পার্টি একটাই হচ্ছে বিকাশ, সম বিকাশের জন্য, শোষণ মুক্তির একটা সমাজ ব্যবস্থা যদি আনতে পারি দেশে, তাহলে উপজাতিদের আজকে দৈন্য দশার যে জীবনযাত্রা, তাদের শিক্ষা, অর্থনৈতিক যে সমস্যার কথা বলা হচ্ছে, এটা শুধু ত্রিপুরা না, সারা ভারতবর্ষে, বিশেষ করে আমরা ত্রিপুরা ক্ষেত্রে বলি, এখানে আর কোনো বুর্জুয়া ধারা উপজাতিদের তার অর্থনৈতিক বিকাশ সম্ভব নয়। এই জন্য আমরা বলছি, কমিউনিস্টের আইডিওলজিতে আমরা বলছি, সমাজতান্ত্রিক ব্যবস্থা কায়েম করে না করলে পরে তাহলে পিছিয়ে পড়া যে কোনো জাতিগোষ্ঠী তাকে টেনে তোলা সম্ভব না। এর জন্যই কমিউনিস্ট পার্টিতে পার্টিকে আমরা আমরা যুক্ত হয়েছি, গণমুক্তি পরিষদ।
তো এই বিষয়গুলো আমাদের ব্যাখ্যা করে আমাদের সামনের দিন আমাদের যুব সমাজকে আমরা বোঝাতে হবে, বোঝাতে হবে। আমি আশা করব এই আশিতম যে ইয়ে হয়, মানে যে আমরা যে উদযাপন করছি, সামনের দিনে আমরা যাতে আরও মানুষকে সচেতন করার জন্য একটা দায়িত্ব নিয়ে আমরা এগিয়ে যেতে পারি এবং এই জনশিক্ষা দিবস সার্থকতা যাতে পেতে পারে আরও, তার জন্য আমরা এই সফরটা নিয়ে আমরা বেরোবো। আমি আর বেশি কিছু বলবো না। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। নমস্কার। জনশিক্ষা দিবস জিন্দাবাদ।